দেখুন, আমাদের দুবরাজপুরের পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের আমি মনে করি দুজনেরই চিকিৎসা করার দরকার আছে।
আমি মনে করি দুজনেরই চিকিৎসা করার দরকার আছে।
আমি মনে করি দুজনেরই চিকিৎসা করার দরকার আছে।
দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের চিকিৎসা করানো দরকার, এমনই দাবি করতে দেখা গেল দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহাকে। আচমকা কেন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের চিকিৎসা করানোর দরকার বলে মনে করছেন অনুপ সাহা? অনুপ সাহার এমন মনে করার পেছনে রয়েছে তাকে নিয়ে দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে এবং ভাইস চেয়ারম্যান মির্জা শওকত আলীর বিস্ফোরক অভিযোগ। গত বুধবার দুবরাজপুরে তৃণমূলের একটি বৈঠকে বিধায়ক অনুপ সাহাকে নিয়ে দুজনেই দাবি করেন, তিনি দুবরাজপুরের বিধায়ক হলেও তাকে এলাকায় দেখা যায় না। দরকারি কাজের জন্য এলাকার মানুষদের বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হয়, এমনকি সিউড়ির বিধায়কের থেকে বিভিন্ন কাজের জন্য সই করিয়ে আনতে হয়।
কিন্তু এখন যে এমএলএ আছে বিজেপির অনুপ সাহা, তাকে আমরা কেউ দেখতে পাই না। সে এমএলএ খায় না আমাকে বুঝি না, এমন অবস্থা। তাকে একটা মেডিকেল সার্টিফিকেটের সই দরকার, একটা স্কলারশিপ ফর্মের সই দরকার, আমরা এমএলএ কে পাই না।
এসব দাবির পাল্টা হিসেবেই বিধায়ক অনুপ সাহা দুজনের চিকিৎসা করানোর দরকার বলে দাবি করছেন। পাশাপাশি তিনি নিজের সপক্ষে আর কি কি জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
দেখুন, আমাদের দুবরাজপুরের পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের আমি মনে করি দুজনেরই চিকিৎসা করার দরকার আছে। কারণ আমি নিজেই বারো নম্বর ওয়ার্ডে থাকি এবং এই মুহূর্তেও আপনাদেরকে যখন আমি ভিডিওয় বলছি সেখানে আমি দাঁড়িয়েই বলছি এবং চব্বিশ ঘন্টা প্রতি মুহূর্তে মানুষের পরিষেবা দিয়ে থাকি। কোনো মানুষ আজ পর্যন্ত অভিযোগ করেনি। তৃণমূলের নেতারাও আমাদের কাছে আসে, সিপিএমের কর্মীরাও আসে, সাধারণ মানুষ আসে। তাদের আমরা সব রকমভাবে বিধায়ক হিসাবে যে কাজ করার কথা তার থেকে অনেক বেশি কাজ আমরা করেছি।